আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বাসায় আমাদের প্রথম সকাল, মাত্র ঘুম থেকে উঠলাম। তো বাসার অনেক অনেক কাজ আছে, জানি না এই কাজগুলো আমি কয়দিনে করব। এই যে এখানে সব কিছু এলোমেলো, এগুলো এখন মানে দিনে দিনে গোছাতে হবে, জানি না কয়দিন সময় লাগবে, হয়তো 7 দিনও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে। যেহেতু একা মানুষ, তো একা হাতে কাজগুলো করতে অনেক সময় লাগবে। কোনো মতে কালকে বিছানাটা ঠিক করা হয়েছে যাতে করে রাতে ঘুমাতে পারি, এইটুকুই। আর এই রুমের ফার্নিচারগুলো এই রুমে রাখা হয়েছে। খাটটা এখনো সেট করা হয়নি, খাট সেট করা হয়েছে কিন্তু সঠিক জায়গায় রাখা হয়নি।
গতকাল থেকে তো রান্না বান্না কিছুই করতে পারিনি, রান্না যে করব সেই সময়টাও পাচ্ছি না। হোটেল থেকে এনে এনেই খাওয়া হচ্ছে।
ফোকাস মাঝখানে রেখে করলে তখন তোমার সমস্যা জুম রেখে সবই।
তো আপনাদের ভাইয়া সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে থেকে পরোটা, ডিম ভাজি, সাথে একটা সবজি আর ডাল এনেছে। তো নাস্তা করার পরে দুপুরের জন্য রান্না করব। দুপুরে রান্না না করলে আর খাওয়া হবে না।
কি
বাইরের খাবার খেতে আর মোটেও ইচ্ছে করছে না।
কপাল।
তো হয়তো কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা খাবারটা হয়তো গরম করবো, যেহেতু রান্না বান্না করা হচ্ছে না।
<laughs> সেটাই।
আর এটা আমার টুনটুনি মাছগুলো দেখো, অ্যাকোয়ারিয়াম নিয়ে আসা হয়নি।
এই গেরিয়ামটা মিরাজকে,
অ্যাকোয়ারিয়াম এই রে মাছ একটা মরে গেছে, এই যে ছোট্ট একটা মাছ মরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এত খাবার দিছো, ভুল করে বেশি খাবার দিয়ে ফেলছো। বেশি খাবার দিলে এই সমস্যাটা হয়।
কিন্তু ওই এখনো মরেনি, বুঝছো?
পানি চেঞ্জ করে দাও তো তাড়াতাড়ি, পানি চেঞ্জ করে দাও, ফ্রেশ পানি দাও।
দেখি এটা চেঞ্জ করি। অ্যাকোয়ারিয়াম গোল যেটা বোয়ামের মতো, ওইটা একটা নিব, আর বড়গুলো নিব না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কিন্তু ওটাতে বেশি মাছ রাখা যায় না, ওটাতে মানে একটা বা দুইটা গোল্ডফিশ।
ওই তো ছোট মাছই রাখবো, কিন্তু একটা সমস্যা নেই।
ওদিক দিয়ে যেন ওর চলে যায় না।
এই যে, এই যে,
খাবার বেশি দিয়ে ফেলছো, আমি তখন একবার দেখলাম। না, ওটা যদি মরে যায় তাহলে ফেলে দিতে হবে, না হলে ওর জন্য অন্য মাছেদেরও ক্ষতি হবে আবার।
আচ্ছা ঠিক আছে, এটা ফেলে দেবো।
ওকে, এতদিন যত্ন করে ইয়েগুলা, এই মানে কার্টুনগুলা রেখে দিছিলে কতদিন আগেকার।
এটার মধ্যেই ছিল, এগুলো কার্টুনের মধ্যে যা ছিল ওইভাবেই রেখে দেয়, যার জন্য নষ্ট হয় না। তারপরে এসির যেগুলো ছিল, এসির গুলো আছে,
হুম, বুঝছি। আমি হেল্প করবো।
এখন ওই মোবাইলটা নাও।
ওকে, দেখো তারটা একটু সাবধানে। ওকে, এর উপরের ওই ইয়েটা কই? সাবধানে, পেছনে একটা লম্বা তার আছে।
ডাইনিং টেবিল এই পাশে রাখা হয়েছে, এখানে ওভেন রাখা হয়েছে, আর হচ্ছে ফ্রিজ এখানে একটা রেখেছি, এখানে একটা রেখেছি, এই যে এখানে একটা রাখা হয়েছে। তবে ফ্রিজ আরেকটা আসবে, আসলে আমি ওই পাশে রেখে দিব। এখানে কর্নারে একটা জায়গা ফাঁকা আছে, তো এখানে রেখে দিব। তারপর এখানে মিট সেভ, তারপরে হচ্ছে এখানে একটা আছে। আর এই হলো রান্নাঘরের অবস্থা। বাবা, এটা গেস্ট রুম, এটা আমি পরে সাজালেও হবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এত এত জিনিস, আমি যে কয়দিনে গোছাবো তার কোনো হিসাব নাই। 7 দিনও লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, কারণ একা হাতে সব কিছু গোছাতে হবে। আপাতত হেল্প করার মতো কেউ নেই। রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই করতে পারতেছি না, বাইরে থেকে আমরা কয়েকদিন থেকে খাচ্ছি। এই হলো অবস্থা। দেখেন, হেল্প করার মতো যদি কেউ একজন থাকতো তাহলে হয়তো আমি 2-3 দিনে এগুলো সব কিছু গুছিয়ে নিতে পারতাম। এই অবস্থা। এই যে আমার টুনটুনি পাখিরা, পাখিদেরকেও এখনো বেলকনিতে দিতে পারিনি।